শনির আখড়ার এত এত ফুড কোর্টের মাঝে পেয়ে গেলাম নতুন ইউনিক একটি ফুড কোর্ট, যেখানে গেলেই আপনারা পেয়ে যাবেন কক্সবাজারের ফিল। আর এটার লোকেশনটা হচ্ছে শনির আখড়ার ঠিক দুনিয়া কলেজের একদম গেটের সামনেই অবস্থিত। আর হ্যাঁ, এখানে কি কি পাওয়া যাচ্ছে সেটা এক নজরে একটু দেখিয়ে দিচ্ছি।
শনির আখড়াতে এই প্রথম আমি সি ফুডের দোকান দিলাম। এই যাত্রাবাড়ি শনির আখড়াতে আমরা কলেজের পাশেই আমাদের দোকান। আপনারা আর কক্সবাজার যাওয়া লাগবে না, কক্সবাজার ফিল আমার এখানেই পাবেন। যারা যারা আসতে চান আসতে পারেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। কক্সবাজার থেকে বেটার কিছু পাবেন এখানে আসলে। আমি প্রথম এই প্রথম এখানে সি ফুড দিচ্ছি, এখানে আর কোথাও পাবেন না। আমার নাম হচ্ছে নওশিন জাহান। আমাদের এখানে খাবারগুলো একদম ফ্রেশ, আপনি দেখতে পারেন। আমাদের এখানে কাঁকড়া ফ্রাই হবে, তারপরে রূপচাঁদা ফ্রাই হবে, লইট্টা ফ্রাই হবে, মাছ ফ্রাই হবে, সবকিছু হবে। কক্সবাজার যায় যেটা যেটা পান এগুলো সব হবে। যারা ভালো কিছু খাইতে খাইতে চান তারা আসতে পারেন ইনশাল্লাহ। আমরা আপনাদের কষ্ট করে টাকা খরচ করে কক্সবাজার যাওয়া লাগবে।
প্রথমেই আমরা এখানে স্কুইড ফ্রাই অর্ডার করেছিলাম, আর এই স্কুইড ফ্রাইয়ের টেস্টটা কিন্তু অনেক মজা ছিল। তারপরে আমাদের অক্টোপাসের অর্ডার ছিল, তো এটাও কিন্তু এখানে ফ্রাই হয়ে যাচ্ছে। এখানের প্রত্যেকটা ফ্রাইয়ের সিস্টেম একই দেখলাম। তো যাই হোক, গরম গরম অক্টোপাস ফ্রাইও কিন্তু চলে আসে। আর এই অক্টোপাসটা কিন্তু আমি ট্রাই করিনি, বাট শুনেছিলাম যে এইটার টেস্টও নাকি অনেক মজা। সব শেষে আমরা এখানের একটা ক্র্যাবও অর্ডার করে ফেলি। আর এই ক্র্যাবটা অর্ডার করার একটাই কারণ, ক্র্যাবগুলো একদমই ফ্রেশ মনে হচ্ছে। আর দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু কোনো হিডেন কিচেন নেই, ওনারা একদম আমাদের সামনেই কত সুন্দর করে কেটে পরিষ্কার করে তারপরেই কিন্তু আমাদেরকে ফ্রাই করে দিচ্ছে। সো এটা একদম আপনি চুলার পাশে বসে আপনি পুরো ব্যাপারটা কিন্তু দেখে তারপর খেতে পারবেন। এই ব্যাপারটা কিন্তু আলাদা একটা মজা আছে, বিশেষ করে শীতের সময় এভাবে খেতে কিন্তু বেশ মজা লাগে। আর এই সুযোগে কিন্তু আমি ক্র্যাব কাটার, পরিষ্কার করার এবং ফ্রাই করার পুরো রেসিপিটাই পেয়ে গিয়েছি, যেটা আপনাদের সাথে আমি আলাদাভাবে একটা ভিডিওতে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছেন একদম আমাদের সামনেই কিন্তু যা যা মশলা দিচ্ছে সবগুলো দিয়ে মেখে জুগে তারপর আমাদের সামনেই কিন্তু এখন এটাকে তেলের মধ্যে দিয়ে দিবে। সো এই ব্যাপারটা এনজয় করতে চাইলে অবশ্যই আপনাদেরকে চলে আসতে হবে শনির আখড়া নরসিনাপুর এই ফুড কোর্টে। আর আমার এই ভিডিওর কথা যদি কেউ মেনশন করেন তাহলে কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্টও পেয়ে যাবেন। সো এই অফার লুফে নিতে এখনই চলে যেতে পারেন। সত্যি কথা বলতে তাদের এখানকার বিহেভিয়ার, তাদের এখানকার এনভায়রনমেন্ট এবং তাদের এখানকার পুরো প্রসেসিংটাই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো কথা বলতে বলতে কিন্তু চলে আসলো আমার হাতে সেই কাঙ্ক্ষিত ক্র্যাব ফ্রাই, এবং দেখতেই পাচ্ছেন এই ক্র্যাবগুলো কত বড় সাইজ ছিল। এইটার মধ্যে পুরোটাই একদম মাংসে ঠাসা।
আর এটা কিন্তু যথেষ্ট ক্রিস্পি এবং ভিতরটা একদমই সফট, খুবই টেস্ট ছিল। সত্যি বলতে আমি কিন্তু সব জায়গায় সচরাচর ক্র্যাবটা খেতে পারি না, বাট এখানকার ক্র্যাবটা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয়। এটার টেস্ট এখনও আমার মুখে লেগে আছে। যারা সি ফুড লাভার আছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। That's all for today. Allah Hafiz, thank you.